হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন হয়েছে মেহেদি পরাটা জানাইবেন। আর কার কার এলাকায় মানে সৌদির সাথে বাংলাদেশও অনেক মানুষ ঈদ উদযাপন করে, কুমিল্লা ডিস্ট্রিক্টে বেশিরভাগে। আর আমাদের ঢাকায় অন্যান্য এলাকায় আমরা সবাই আগামীকাল ঈদ করবো। আমার মেহেদি পরাটা কেমন হয়েছে জানাইবেন। আল্লাহ হাফেজ। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে নামাজ পড়তে।
জুম্মা মুবারক সবাইকে, ভালো আছেন? কালকে ঈদের দিন।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ও ও কি করতেছে আপনাকে দেখাইতেছি। এই কুকিজ বিস্কিট নিয়ে আসছে। এই বিস্কুটগুলো এখন কি করবা, বয়মে ঢালবে। ইয়ার উপরে রাখো, আস্তে ভেঙে দেবো তো। ওইটা ওইটার ভিতরে ঢালো। এই যে দুই বয়ম বিস্কিট হইছে, আর ছেলে দুই পিস খাইতেছে। মজা।
এটা মজা বেশি।
কোনটা?
এই যে চার কোনা চারটা গোল্ড এতটা
এই কুকিজগুলা মানে ঘরে খাবারের জন্য বাচ্চারা অনেক টাইম ক্ষুধা লাগে, কিছু থাকে না, এই এই কারণে আয়না রাখা হয়েছে। আর ও এখন খেটে নামাজ পড়তে চলে যাবে। ওইটা লাগা রুহান আতর দিতেছে শরীরে। তো যায় নামাজ কই? দাদা যায় নামাজটা নিয়ে যাও। দাদারে ডাক দিবে না বলছে।
Ballerina capu Ballerina capu.
Hello guys, আবার আসলাম। বিছনার বেডশিট পাল্টায় নতুন বেডশিট বিছাইছি। মানে নতুন বেডশিট না, দোয়া ধোয়াটা বিছাইছি। আর কেমন হয়েছে জানাইবেন। ঈদের আগে হালকা পাতলা রুম ঝাড়া পোছা করে বেডশিট বিছাইয়ে ঘরটর গোছানো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। যেটা যেই জায়গায় রাখার ওইটা ওই জায়গায় রাখা হয়েছে। ঘর পুরো ক্লিন হয়ে গেছে। রুহানেরটা হয়েছে, রুহানের দাদারটা হয়েছে, সম্পূর্ণ ঘর দুয়ার পরিষ্কার করা হয়েছে। আমার রান্না করা হয়েছে। আপনাদেরকে একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, আমি মেহেদি দিছি ভালো।
এক হাতে দিছি মেহেদি, কেমন হয়েছে জানাইবেন। আমার মেহেদি করতে খুবই ভালো লাগে। আজকে আবার আরেক হাতে পরবো। এই যে উপরের পিঠে পরছি, কেমন হয়েছে কালারটা আর ডিজাইনটা কেমন হয়েছে জানাইবেন, ঠিক আছে? আর আজকে আমি ফিল্টার দিয়ে ভিডিও করতেছি, আমার অনেক শখ ফিল্টার দিয়ে ভিডিও করা, ঠিক আছে? আর আমার ঘর গোছানোটা কেমন হয়েছে তাও জানাইবেন। আর আজকে তো জুম্মা মুবারক, ছেলে রেডি হইতেছে, নামাজ পড়তে যাইবে, আর আমি রান্না বান্না। হ্যাঁ, এই তো ডিম ঠিক হয়ে গেল। ঈদের জন্য স্পেশাল বেডশিটটা গুছাইবো, এটা পারছি, এটা সুন্দর করে গুছাইবো, আর এটা ঠিক করে ধরে রাখবো, ঠিক আছে? নয়তো যাইবো না কিন্তু।
ও মাই গড, এটা তো অনেক বড় একটা বেডশিট।
হ্যাঁ সুন্দর।
আমার আমার পর না, আমারটা একটা বানাইও।
হ্যাঁ
আমার কই আমার দুইটা বানাইও, তিনটা।
আচ্ছা, এই আন্টি ওখানে যখন বিলাই দেখতে যাইবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাই বোনদের জুম্মা মুবারক, সাথে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আর আমাদের বাংলাদেশে আগামীকাল ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি বিছনার পুরান বেডশিটটা উঠাই ফেলাইছি, এখন নতুন বেডশিট বিছাইবো। সুন্দর করে পরিষ্কার করতেছি। আমার ছেলে যে খেলা করতেছে আর টিভি দেখতেছে। এই যে বেডশিট উঠাইছি, এখন নতুন বেডশিটটা বাইর করব, বাইর করে বিছাইবো। আর সুন্দর করে এগুলা পরিষ্কার করতে হইবে, পরিষ্কার করে সুন্দর করে বেডশিটটা বিছিয়ে তারপর আপনাদের সাথে আসতেছি।
দাদা নতুন হইছে ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের তল দিয়ে যাবো আজকে।
একবার ইয়া গরুর দিন ছিল, এদিকে অনেকটি গরু ছিল না বা
এখনো আছে।
আমার লাগে একদিন আইছিল, অনেকটি হ্যাঁ ছাগল, ওই দাও ছাগল, ছাগলটা দেখছি, ওই যে গরু, ও ওই ছাগলের শহরে, ওই যে ওই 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 ওই
এই রাস্তা কবে ঠিক হইব? ও, এই যে নতুন রাস্তা, কাকাটা ঠিক হয়েছে। হ্যালো গাইস, আমরা নতুন রাস্তায় আসছি, দেখুন রাস্তাটা অনেক সুন্দর।
এই যাই আমরা নতুন গাড়ি, এই নতুন ভাই একটু এই দেখো।
এটা পানির নিচে
হ্যাঁ কাকা, এই রাস্তায় প্রথম আইলাম।
দাদা, এটা নিচে দিয়ে পানিও আছে।
হ্যাঁ,
পদ্মা সেতুর মতো দেখা যায়।
এটা উপর দিয়ে ট্রেন চলবো, নিচে দিয়ে গাড়ি চলবো।
ও
আমরা এখন মালয়েশিয়া ঢুকতেছি, মালয়েশিয়া।
পদ্মা সেতু।
এলিয়াটা এটা বানাইছে, নাহলে তো গাড়ি তো একটা গাড়ি যাইবো, ফাইসা যাইবো, আর ট্রেন ওরা ঘুরায় দিয়ে যাইবো।
বলে বেটারা দাম লাগাতে বইয়া।
ওকে, मजा आ रहा है, मजा आ रहा है। আমার এই কান্ট্রি, এই কান্ট্রি, এই কান্ট্রির ভিতরে কি আছে?
এখানে অনেক ধুলো ময়লা জমছিল, সব পরিষ্কার করছি। রুমের পর্দাগুলো ধুইছি, ধুই আবার
ছিল।
আর অনেকগুলো ভাঙারি জমছে, ওই ভাঙারিগুলা এখন বেচতে যাইবো।
আমি কয়েকটু ভাঙ্গা খেলনা নিয়ে যাবো।
আচ্ছা, আর এখানে একটু দুলদুলি খাইতেছে, দুলদুলি খাইতেছে।